আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এখন গাবতলী হাটে, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর হাট গাবতলী গরুর হাট। এই যে এটা গাবতলী হাটে যাওয়ার সময় প্রধান গেট বাইরে দিয়ে যাওয়ার সময় এরকম রাস্তা, দুই সাইড দিয়ে গাড়ি এবং ছোট ছোট দোকানপাট। সামনেই আমাদের নায়ক চিত্র জগতের ডিপজল ভাইয়ের হাট কমিটির অফিস দেখতে পাচ্ছেন। তারপরেই ঢোকার পরে দেখবো আমরা ছাগলের হাট। এই জায়গায় সমস্ত ছাগল বিক্রি হয়। আপনারা দেখছেন সবাই ছাগল নিয়ে বসে আছে বিক্রির জন্য। আসলে কোনো ক্রেতা নাই, শুধু ছাগল নিয়ে আসছে, কিন্তু ওই রকম বেচা কিনি নেই হাটে, গাবতলী হাটে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকবেন। এই যে একটি মেয়ে দেখতে পাচ্ছেন, এ ইউটিউবার, এই ছাগলের ভিডিওগুলো নিচ্ছে, বেচা কেনার কীরকম বেচা কেনা হচ্ছে তাই সংবাদ সংগ্রহ করছেন উনি। এরকম অনেক ইউটিউবার আছে গাবতলী হাটে আসছে, অনেক সাংবাদিক, ইউটিউবার, সোশ্যাল মিডিয়ার অনেকেই যারা যারা কাজ করে অনেকে আসছেন গাবতলী হাটে। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। ওই দেখছেন ক্যামেরা শুট করছে এইটি। আসলে এবার গাবতলী হাটে ওই রকম কোনো বেচা কিনি নেই। এই গরু, অনেক গরু এটার ভিতরে আছে, কিন্তু কোনো ক্রেতা নাই। প্রান্তিক খামারিরা আসলে একটা সম্মুখীন হচ্ছে, কষ্ট করে গরুগুলো পালছে, কিন্তু তাদের কোনো বিক্রি হচ্ছে না। এক ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত, মনে মনে তারা কষ্ট পাচ্ছে, কোনো ক্রেতা নাই। এই যে বড় বড় অনেক বড় বড় গরু কিন্তু এগুলা, কিন্তু কোনো বেচা কিনি নেই। ওই এই যে অনেকে শুরু করে দেখছে, কিন্তু গরু কেনার মানুষ নাই। এবার খামারিদের অনেক, এরা অনেক ক্ষতিগ্রস্ত হবে। লোকের গরুর পিছনে অনেক টাকা খরচ করেছেন এরা, কিন্তু হাটে কোনো ক্রেতাই নেই। দু একটা গরু বেচা কিনি হচ্ছে।
মধ্যে ম্যাক্সিমাম গরুই শেডের মধ্যে বসে রয়েছে, বেচা কিনি খুবই কম এই তারিখে গাবতলী হাটে। তাই সবাইকে বলবো, যারা যারা আমার থেকে বড় বড় প্রজেক্ট থেকে গরু না কিনে হাটে প্রান্তিক কৃষকের গরু কিনাই সবচেয়ে উত্তম, কারণ এরা খুব কষ্ট করে ফ্যামিলি নিয়ে অনেক কষ্ট।